Hello hello everyone, welcome to my live. সবাই চলে আসেন ঝটপট করে আমার লাইভে। রাতের আড্ডা হবে আপনাদের সাথে। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। কে কে জেগে আছেন? এখন তো অলমোস্ট সবাই জেগে থাকবে, মাত্র 10:30 বাজতেছে। যারা যারা ফ্রি আছেন জয়েন হয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, পরিচয় হব। ঝটপট যুক্ত হয়ে যান। কোথায় আমার প্রিয় প্রিয় মানুষগুলো, আমার ছোট ছোট বন্ধুরা, আমার আপুরা, ভাইয়ারা, সবাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন। Live, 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 live. এখনো কেউ জয়েন হয় নাই, আমি কাউকে দেখতেছি না। ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যাবে। অলমোস্ট 10:30 হয়ে গেছে এখন, বেড টাইম সবার, মানে ডিনার টাইম। বেশিরভাগ মানুষ তো প্রায় 10টার পর, 10টা, 11টা, 12টা এরকম বাজে ডিনার করতে করতে। মিনিমাম এই সময়টাতে সবাই ডিনার নিয়ে বিজি থাকে। যদিও বা যারা যারা ফ্রি আছেন জয়েন হয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, কথা বলবো। আমি এখনো কাউকে দেখতেছি না, কেউ এখনো জয়েন হয় নাই। হ্যালো, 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 ঝটপট যুক্ত হয়ে যাবেন। যারা যারা আছেন একটু জয়েন হবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, রাতের আড্ডা। আমি কোনো অডিয়েন্স দেখতেছি না এখনো। ছোট্ট ছোট্ট আপুরা, ভাইয়ারা, বন্ধুরা, আমার ফ্রেন্ডরা যারা যারা আছেন, ভিউয়ার্সরা যদি ফ্রি থাকেন একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে আসছি। বুঝতেছি না এখনো কেউ কি জয়েন হয়েছে কি হয় নাই। একজনকে দেখতেছি। হ্যালো, হ্যালো, যে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি জানাবেন আমাকে, ক্লিয়ার শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা। সাউন্ড করতেছো কেন এরকম আসবান? হ্যালো, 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 আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে?
Sunil Deb Debtiha said hi. Bala Subarman Ramdas, hi, hello, hello. ছয়জন দেখতেছি আমি এখন। Wow, everyone please join my live. যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন একটু জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট রাখবেন, একটু ভালোবেসে পাশে থাকবেন। আর আমার লাইভটা একটু যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে বলবো একটু লাইভটা লাইক করে দেন, আর পারলে আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন, ভিজিট করে এসে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। 12 জন আছেন, যেহেতু এখন রাতের বেলা প্রায় অলমোস্ট সবাই ফ্রি, অথবা কেউ কেউ ডিনার করছে। যদি ফ্রি থাকেন একটু আমার সাথে একটু আড্ডা দিবেন। সুনীল দেবদিতা, দেবতী মনে হয়, হ্যালো, হাই, কেমন আছেন একটু জানাবেন। যারা যারা যুক্ত হয়েছেন একটু লাইক করে দেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু লাইভটা লাইক করে দিবেন, পাশাপাশি হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Please show your full face. Okay, আমার ফুল ফেসের অনেক ভিডিও আছে, লাইভ আছে, বাট এখন আমি ফুল ফেস শো করতেছি না, বাট ইনশাল্লাহ শো করব। ছয়জন ওয়াচিং এ আছেন, that's great. Hello everyone, please একটু লাইক করে দিবেন আমার লাইভটা, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, এতে করে আমি অনেক খুশি হব। Jitendra Keshab, Jitendra Keshab, hey, hi, how are you? যারা যারা যুক্ত হয়েছেন কেমন আছেন জানাবেন, কি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। আর আমার নাম হচ্ছে নুসরাত, আমি হচ্ছি লাইভটা করতেছি বাংলাদেশ থেকে। আর আপনারা যারা যুক্ত হয়েছেন বেশিরভাগ সবাই মনে হয় ইন্ডিয়ান আমার জানা মতে। সুনীল, তারপর বাসু ভার্মান, জিতেন্দ্র কেশব, সবাই তো ইন্ডিয়ান মনে হয়। একজন লাইক করেছে, thank you so much. পাঁচজন আমাকে দেখতেছে এই সময়। ওমা, I love you too baby বলে। আমি কি বেবি? আমি বলছি আমি বেবি? আপনি কি আমাকে দেখছেন আমি বেবি না বুড়ি? আর ভালোবাসাই যাই, সমস্যা নাই, ফ্রেন্ড হিসেবে ভালোবাসা যায়, that's not a big deal. But আসা মাত্রই আহা জানু, আহা কত ভালোবাসা জিতেন্দ্রজি আমার জন্য। Like, thank you, thank you so much Balasu Barman Ramadoss. অনেক কঠিন নাম আপনার, অনেক বড় নাম, আমার উচ্চারণ করতে কষ্ট হয়ে যাচ্ছে। Thank you like করে দেওয়ার জন্য। জিতেন্দ্রজি আমাকে এত ভালোবাসেন, একটু লাইভটা লাইক করে দিবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। कैसी हो? अच्छी हूँ, अच्छी हूँ। आप कैसे हो? आप लोग इंडिया से ज्वाइन हुआ क्या? मुझे हिंदी आती है बट थोड़ी थोड़ी, क्लियर से नहीं आती है।
क्योंकि मैं बंगाली हूँ ना। Please let me see your face. Please check my profile, you can see my full face. Basundhara Barma, please check my profile, you can see my full face. Good, ভালো। ওকে, ভালো। আমিও ভালো। তো খাওয়া দাওয়া হয়েছে সবার? যারা যারা যুক্ত হয়েছেন সবার কি ডিনার কমপ্লিট? চারজন আছেন এই মুহূর্তে, একটু সবাই কিপটামো না করে আমার লাইভটাতে লাইক করে দিবেন, পাশাপাশি হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক খুশি হব, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। সাতজন আছেন এই মুহূর্তে। Wow, nice. যারা জয়েন হয়েছেন, আবার সবাইকে বলছি হাই, হ্যালো। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু সুন্দর সুন্দর কমেন্ট রেখে জানাবেন। আমি লাইভটা করতেছি কিন্তু বাংলাদেশ থেকে। আমার নাম হচ্ছে নুসরাত, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Nusrat and Arif. Nice, thank you so much for your compliment. তো যারা যারা আছেন আমার সাথে, সবার কি খাওয়া দাওয়া হয়েছে? আপনারা কি বাংলা বুঝেন নাকি হিন্দিতে বলতে হবে? आप लोग बांग्ला समझते हो और मैं हिंदी में बात करूं? नहीं लूंगी, आप आपके पास रख दीजिए जितेंद्र जी। জিতেন্দ্র, এত সুন্দর সুন্দর খারাপ খারাপ কথা কেমনে বলতে পারেন আপনি? নাম রাখছেন জিতেন্দ্র, কথা বলতেছেন অজিতেন্দ্রর মতো, কেমনে হবে বলেন? সুন্দর ব্যবহার করে নিজের সুন্দর বহিঃপ্রকাশ করেন, খারাপ বহিঃপ্রকাশ করার মানেটা কি? একজন দেখতেছে এই মুহূর্তে।
তুই হারা সবুর লোক, রিমুভ করি। Hide user on this channel. যাও বাবা, তোমাকে টাটা বাই বাই করে দিয়েছি। रामजी आहिर। मुझे हिंदी नहीं आती है। আপনি হিন্দি বললে আমি বুঝবো না। रामजी आहिर जी, मुझे हिंदी नहीं आती है। সুন্দর সুন্দর কমেন্ট করেন না ভাই, সুন্দর কমেন্ট করতে কি টাকা? আসছেন একজনের প্রোফাইল ভিজিট করতেছেন এক ড্রেনের মধ্যে, ভালো লাগছে? ও মনে করছে ও আসবে, ও আমাকে উল্টাপাল্টা। আসছো ভালো কথা, সুন্দর সুন্দর কমেন্ট করো। ভালো ইগনোর। लग जा गले फिर हसीन रात हो ना हो। भाभी जी, फेस तो दिखाओ। मैं आपका भाभी हूँ। कौन सी जन्म में मैं आपके भाई के साथ शादी किया, जिसलिए हमको आप भाभी बोला रही हो? बहन बोलो, बहन। কিরে ভাই, এই কয়দিন খালি শুধু ইন্ডিয়ানরাই আসতেছে সবাই, বাংলাদেশিগুলো কোথায়? আমাদের বাংলাদেশিগুলো কি ইউটিউবে অ্যাক্টিভ নাই? আমাকে চারজন দেখতেছেন, একটু কাইন্ডলি যারা যারা জয়েন হয়েছেন সবাইকে বারবার বলতেছি একটা কথা, একটু লাইভটাতে লাইক করে দিবেন, পাশাপাশি হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। চারজন একটা একটা লাইক করলে তো চারটা লাইক হয়ে যাচ্ছে। এত এত কিপটামো করেন আপনারা, মানুষকে ভালোবাসা দিতে একদম ইচ্ছা করে না আপনাদের, তাই না? कहाँ से हो? मैं घर से हूँ, मैं मेरे घर से हूँ। रामी जी आहिर, मैं बांग्लादेश से हूँ। আমি হচ্ছি বাংলাদেশের, আর আমার নাম হচ্ছে নুসরাত। আর আপনারা যারা যুক্ত হয়েছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। দুইটা লাইক পড়েছে মাত্র, অনেক কষ্টে টেনে টুনে লাইক দিয়েছে। এত এত কষ্ট হচ্ছে আমার অডিয়েন্সদেরকে মানে বলতে হচ্ছে বারবার যে আপনারা একটু লাইক করেন, সাবস্ক্রাইব করেন, একটু ভালোবাসা দেন, পাশে থাকেন, কমেন্ট করেন।
আজকে ফার্স্ট টাইম আমি ব্যাক ক্যামেরায় লাইভ করতেছি। আমি সব সময় অন ক্যামেরায় আসি, বাট আজকে ডিসাইড করছি দেখি একটু ব্যাক ক্যামেরায় লাইভ করলে অডিয়েন্স কেমন হয় দেখা যায়, মানে কোনটাতে অডিয়েন্স আসলে বেশি থাকে, ব্যাক ক্যামেরায় নাকি ফ্রন্ট ক্যামেরায়, ওইটাই মানে দেখতেছি আর কি। আদারওয়াইজ আমার কোনো সমস্যা নেই। জন্টু মন্ডল, লাইক পড়বে, আপনি একটু দেখা দেন তাহলে লাইক পড়বে। আচ্ছা, তাই নাকি? 10 জন আসছে এখন। আমি তো দেখা দিছি, আমি তো দেখা দিই। আমার প্রোফাইল চেক করলে দেখবেন আমাকে, আমি সব সময় ক্যামেরার সামনেই এসে কথা বলি। পাশাপাশি হচ্ছে আমার ভিডিও সবগুলোতেই আমার ফেস দেখা যায়। বাট আজকে জাস্ট একটু ফান করতেছি, মানে দেখতেছি যে আসলে অডিয়েন্স কি পছন্দ করে। মানে অনেক তো আসলাম ক্যামেরার সামনে, ব্যাক ক্যামেরা দিয়ে কথা বললে অডিয়েন্স কেমন আসে, কি রিয়েক্ট করে, একটু দেখি। বাট দেখলাম সেই যে লাউ সে কদু সেম, ফ্রন্ট ক্যামেরা আসলেও যেই, ব্যাক ক্যামেরা আসলেও এই। মানে অডিয়েন্স তো অডিয়েন্সের ইচ্ছা মতো আসবে যাবে। যেহেতু এটা অনলাইন, যার যার নিজের মোবাইল, যার যার ইচ্ছা, কাকে দেখবে কাকে দেখবে না, কার সাথে কথা বলবে কার সাথে কথা বলবে না, তাই না? একবার ফেস দিখাও। Okay. Hello everyone, here is me. আমার ক্যামেরা কি রোটেট হয়ে গেছে? আমি তো আপনার ভিডিও এই প্রথম দেখছি। জন্টু মন্ডল, আচ্ছা তাই? যেহেতু প্রথম দেখছেন, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে একটু লাইক দিয়ে পাশে থাকবেন। অনেকে দেখি অনেকক্ষণ ধরে লাইভ করে, মানে ঘন্টার পর ঘন্টা টানা, কেমন করে করে আল্লাহ জানে। আমি মানে কিছু করলেই আর পারি না লাইভ করতে। ওরা অনেক অ্যাক্টিভ। Ramji Ahir, like कर दिया। Thank you so much, Ramji Ahir ji, thank you so much. थोड़ा थोड़ा सपोर्ट कीजिए मुझे, मुझे अच्छा लगता है। मुझे हिंदी नहीं मालूम है ज़्यादा।
পাঁচজন অডিয়েন্স আছেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট করে আমাকে লাইক কমেন্ট করেন, আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আর আপনাদের যাদের চ্যানেল আছে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমাকে সাবস্ক্রাইব করে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পরিবারে ভিজিট করে আপনাদেরকে সাবস্ক্রাইব করে আসবো, ঘুরে আসবো। মোহাম্মদ জুবাইর, হাই, হ্যালো। এতক্ষণ পরে একজন মুসলমান পেলাম, আর এতক্ষণ সব ইন্ডিয়ান দেখছি প্রায়। মোহাম্মদ জুবাইর ভাইয়া কি বাংলাদেশি? আমাদের বাংলাদেশি ইদানিং কম দেখতে পারতেছি। সকালেও লাইভ হয়েছি, প্রায় ইন্ডিয়ান সবাইকে দেখছি, ইন্ডিয়ান ফ্যান্সদেরকে। এখনো দেখতেছি প্রায় সবাই ইন্ডিয়ান, বাহিরের কান্ট্রি। আমাদের বাংলাদেশেরগুলা কোথায় জানি না। মোহাম্মদ জুবাইর ভাইয়া কি বাংলাদেশি নাকি একটু জানাবেন কমেন্ট করে। আমি এই মুহূর্তে সাতজন দেখতেছি অডিয়েন্স। একটু সবাই লাল নীল উড়ান না, একটু ট্যাপ ট্যাপ করেন না ভাই, কিপটামো করতেছেন কেন? একজনের লাইভে আসছেন, একটু লাইভটা জমজমাট করে তুলেন না, একটু ভালোবাসা দেন, একটু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, চ্যানেলটা লাইক করে দেন। আপনাদের বোন হিসেবে, বান্ধবী হিসেবে, তারপর কি বলবো, ভাবি হিসেবে, যেটাই মনে করেন ওই হিসেবে একটু লাইক করেন, পাশে থাকেন, একটু ভালোবাসা দিয়ে যান। এখানে ভালোবাসা দিতে তো আর টাকা পয়সা লাগতেছে না, একটু সাপোর্ট করবেন। যেহেতু আমি এটাও একটা ধরনের কাজ যে আমি ভিডিও বানাচ্ছি সুন্দর সুন্দর, একটু ইন্সপায়ার করেন আপনারা ভালোবাসা দিয়ে, যে আমার ভিডিওগুলো দেখে আসেন, চেক করে আসেন, যদি ভালো লাগে। কতই না ভিডিও দেখেন, সারাদিন হাজার হাজার ভিডিও দেখেন, কয়টা বা কাজের ভিডিও। এমনও তো হইতে পারে আমার কয়েকটা ভিডিও দেখলে আপনার মুড খারাপ, মুড ভালো হয়ে যেতে পারে। বা যেহেতু আমি ফানি কন্টেন্ট মেক করি, অবশ্যই আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগতে পারে। মনে হয় আমার 200-র উপরে ভিডিও আছে, ওইখান থেকে তো দুই চারটা আপনার ভালো লাগবে আশা করি। একটু আমার ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখবেন, প্লাস পাশাপাশি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি আপনাদের সাথে কি কথা বলবো বলেন? কমেন্ট করলে একটু সুন্দর করে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে পারবো। যেহেতু এখন রাতের বেলা, প্রায় সবাই ফ্রি আছেন আপনারা। আর কার কার ডিনার কমপ্লিট হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। 9 জন দেখতেছি আমি। Thank you so much beautiful peoples join হওয়ার জন্য।
Mami,
চারজন আমার কথা শুনতেছে, বাট কোনো কমেন্ট করতেছে না কেন আমি বুঝতেছি না আসলে। আপনারা শুধু কি আমার কথাগুলো শুনতেছেন? কোনো কমেন্টস করার মতো কোনো কথা নাই? জিজ্ঞেস করেন আমি কোন জায়গা থেকে লাইভ করতেছি বা আমি কে, কি করি। অনেক ধরনের কোয়েশ্চেন তো থাকতে পারে, কিছু জানার থাকলে জিজ্ঞেস করেন। আর আমাকে যদি ইউটিউব সম্পর্কে কিছু জানেন, কোনো ইনফরমেশন জানেন, তাও জানাইতে পারেন, ভালো লাগবে। আর না হলে লাইভ কেমনে করে কন্টিনিউ করব আমি? আটজন আসছেন, সবাইকে জানাই হাই হ্যালো। কেমন আছেন আমার ছোট ছোট বন্ধুরা, আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, যারা যারা যুক্ত হয়েছেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যান, ভালোবাসা দিয়ে যান বোনটাকে। ভাই, সবাই আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, বুঝতেছি না এমন কেন? কেউ কি সময় নাই 2 মিনিট স্টে করা, 2 মিনিট কমেন্ট করার? সবাই খালি আসে ঘুরে যায়, আসে ঘুরে যায়, এটাই হচ্ছে। আচ্ছা, আমি 20 মিনিটের মতো করে লাইভটা কন্টিনিউ করে ফেলেছি। যদিও অডিয়েন্স আসতেছে যাচ্ছে, কমেন্ট দেখতেছি না। ফার্স্টে ফার্স্টে যা কমেন্ট দেখছি, এখন কোনো কমেন্ট দেখতেছি না। আমাকে এখনো পাঁচজন দেখতেছেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন, আমার লাইভটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন, পাশাপাশি আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক মজার মজার ফানি ভিডিও বানাই, এরপর পাশাপাশি বিভিন্ন ধরনের ব্লগ করি, যেমন কোনো ট্যুরে গেলে অথবা কোনো ফ্যামিলি প্রোগ্রামের, মানে অনেক মানে ভালোই লাগবে আশা করি। ততটাও খারাপ কাজ করতেছি না, দেখলে ভালোই লাগবে মনে হয় আপনাদের, ঘুরে দেখতে পারেন। আর আজকের মতো তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি, যেহেতু আমি কারো কোনো কমেন্ট দেখতেছি না, একা একা বকবক করা আমার পক্ষে সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার অন্য কোনো একটা লাইভে দেখা হবে। আজকের মতো আমি তাহলে আপনাদের মাঝে থেকে এখন বিদায় নিব। Good night everyone.